তানজিল, কোথায় আসছো আজকে?
হ্যাঁ, কক্সবাজার আসছি।
কক্সবাজার, এটাকে বলা হয় মিনি কক্সবাজার, বুঝছো?
হুম, কক্সবাজার।
এখানে তুমি প্রথম আসছো না?
হুম।
আচ্ছা, এখানে দৃশ্যটা কেমন লাগছে তোমার কাছে?
সুন্দর।
সুন্দর। এই যে এখানে আমাদের সাইকেল আছে, তাই না? সাইকেলের উপরে আমাদের পান্ডা সোয়েটারটা রয়েছে, হ্যাঁ।
মানে আমার গেঞ্জি, আমার জ্যাকেট। স্যার,
আর এখানকার ভিউটা হচ্ছে এরকম। দাঁড়াও, আগে ভিউয়ার্সদের সাথে আগে একটু কথা বলে নিই।
এটা হলো ওই যে সেন্টার হসপিটালের।
তো এখানে এর আগে একটা ভিডিও করেছি, আপনারা দেখেছেন।
স্যার, এটা
তো প্রথমবার আমি আসলাম, তানজিলকে নিয়ে আসলাম। ওটা কি?
কাঠ।
আচ্ছা,
ওই সেন্টার হসপিটাল আছে না, আমার ভাইয়া হইছে, হেটার কার্ড বানাইছে আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আর লাগতো না দেহা আমার এদিকে।
তো এই জায়গার ভিউটা আসলে খুবই সুন্দর। আমরা অনেকদিন পরেই আসলাম, তানজিলকে নিয়ে আসছি, আমার স্টুডেন্ট। তো আসলাম হচ্ছে গোধূলির একদম শেষ লগ্নে। এখানকার ভিউটা আসলে সত্যি অসাধারণ, সাধারণ বলে ভুল হবে, কারণ এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন। এই সিটি কর্পোরেশনের পাশে যদি এরকম একটা ফাঁকা জায়গা পাওয়া যায় তাহলে অবশ্যই সেটা একটা বোনাস পয়েন্ট আপনার ঘোরার জন্য স্বল্প পরিসরে। আর এখন এখানে মানুষজন আপনারা দেখতে পাচ্ছেন না, এর কারণ হচ্ছে আজকে অফ ডে না, এবং পাশাপাশি সময়টাও সন্ধ্যার কাছাকাছি, অনেকেই বিকালে এসেছে, তারা ঘুরে চলে গেছে। যে আশেপাশের পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বালুর ঢিপি, অর্থাৎ এখানে বালু তোলা হয়। এখানে বিশাল বড় একটা নলা আছে, এই নলা দিয়ে মানে পাইপের মতো, এই পাইপটা একদম নদীর মেন পয়েন্টের সাথে অ্যাড করা আছে, ওখান থেকে পানির মাধ্যমে বালুগুলো অ্যাড হয়। তানজিল, কি করতেছ?
স্যার, আমি কাঠ দিয়ে বালি দিয়ে খেলছি।
হ্যাঁ, বালু ভরায় না কিন্তু, পরে তোমার আম্মু কিন্তু বকা দিবে, <coughs> বুঝছো? বালি ভরায় না।
স্যার, এই নরম বালি এটা, স্যার এটা শক্ত বালি না, এটি আটকা যাবে, এটি নরম বালি।
তো এখানে কিন্তু হ্যাঁ,
নরম।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে যাতে ময়লা টয়লা না পড়ে। তো এখানে আপনার সিনেমাটোগ্রাফি অর্থাৎ ফটোগ্রাফি করাটা অনেকটাই সুন্দর হবে। আমি কয়েকটা ফটোগ্রাফি করেছি, ভালোই লেগেছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আমরা আজকে ছোটোখাটো একটা রাইড দিলাম, যেটা সাইকেল রাইড ছিল। ওকে সামনে বসায় এনেছি সাইকেলের মাধ্যমে।
স্যার, পুরাটা ভিডিও করলে সুন্দর হইতেছে।
ও এখন হ্যাঁ, পুরোটা ভিডিও করে নিয়েছি, এর চেয়ে বেশি ভিডিও করার মতো এখানে জায়গা আর নাই, বুঝছো? তোমাকে
মানে এই দিক না, ওই যে আপনি বাসা থেকে আসার টাইমে ভিডিও করলে সুন্দর হয়।
আর থাক, সমস্যা নাই, এখানে যতটুকু করা দরকার ততটুকুই নিয়ে নিলাম। তো ঠিক আছে, সবাইকে টাটা দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ।
ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ। আচ্ছা।